ওই দিনকা ছিল আমার জ্ঞানীর জন্মদিন। আর জ্ঞানীর জন্মদিন উপলক্ষেই আমরা যাচ্ছিলাম বাড়িতে। প্রত্যেকবারই বলে, কিন্তু যাওয়া হয় না। এবার ঈদের ছুটি ছিল, যার জন্য যাচ্ছিলাম। এদিকে সকালবেলা এই যে আমি দিদুনের সাথে করে অনেকগুলি আম পাড়িয়ে নিয়ে আসি, ওর দাইমের সাথে সেই রাগারাগি চলছে, ঝগড়া।
ওরে বাবা, কত জোরে!
দিদুনের ধমকে তো আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম ওই দিনকার। পরে এই যে বাড়িতে আসার পর এই যে বাবুর সাথে দেখা।
এই যে বাবু, বাবু, এই যে বাবু, কোনেকার বাবু রে এটা? কি করে কোলে আসলো বাবু? চেনো তুমি আমায়? আমাকে চেনো? হ্যাঁ, চেনো?
মানুষ কথায় বলে বাচ্চারা নাকি মন বোঝে, মন বুঝেই সবার কোলে যায়। কি জানি কি বুঝলো, আমার কাছে চলে আসলো। যাই হোক, আমার কাছেও বাবুটাকে সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে, লক্ষ্মী বাবু সোনাটা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সীমা দাস, আপনাদের দিদি, ভালো আছি। যাচ্ছি হাদল কালিকাপুর গ্রামে, পাবনা জেলার আমার মায়ের বাড়ি। গাম গামান্তর, বন বনাদি, দাশুড়িয়া, ঈশ্বরদী, টেবুনিয়া, পাবনা ছাড়িয়ে চলে যাচ্ছি একের পর এক আমার মায়ের বাড়ির দিকে। এই যে প্রায় পায়ে গেছি, এখন বাড়ি প্রায় পাওয়া পাওয়া, সিএনজির মধ্যেই আছি বর্তমানে। এরপর বাড়িতে যায় খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে যাচ্ছি একটু। এই যে ঈদের খুশিতে খেলাধুলার আয়োজন, এখানে ভাবা যায় কালিকাপুর গ্রামে এই উৎসব পালন হচ্ছে। আর যে গ্রামে একটা হুন্ডা দেখলে বাচ্চারা দৌড়ায় যায় তো দেখার জন্য, এ হুন্ডা যাচ্ছে রে রাস্তা দিয়ে, সেই গ্রামে এখন পাকা রাস্তা হয়েছে, সব কিছুই যায় এবং রাস্তাটা বহুদিন আগেই হয়েছে। হ্যাঁ, এই যে এখানে খেলাধুলা শুরু হয়ে গেছে। এর আগেও নাকি অনেকগুলো খেলা হয়ে গেছে, আমার দেখার সৌভাগ্য হয় নাই। তারপরে আমি আসার পরে যে বল খেলা হচ্ছিল, এই যে বলটা পড়ে গেছে, দেখেন কি টেকনিক করে মানে জলের মধ্যে থেকে অনেক মানে গর্তের মধ্যে থেকে বলটা উঠাচ্ছে যাতে পড়ে না যায় ছেলেটা। একটা লগা দিয়ে ধরে দারুণ লাগছিল, দারুণ লাগছিল, এত ভালো লাগছিল। এদিকে আবার এই বাবুটা আমাকে দেখে দেখেন কিভাবে যে কোলে আসলো, আমারও খুব ভালো লাগছিল। আর ওইদিকে বসে আছে অভিভাবকরা, যারা খেলা পরিদর্শন করতেছে আর কি। আর খেলার শেষে প্রাইজ টাইজ দিবে। এখানে খুবই মজার সহিত খেলাধুলা হচ্ছে। বড়দেরকে চিনি আমি অধিকাংশই, কিন্তু ছোটদেরকে আমি অধিকাংশই চিনি না। অনেক খুশি নিয়ে এরা খেলতেছে, ভালোই লাগতেছিল যে কালিকাপুর গ্রামেও এরকম একটা উৎসব দেখবো আসে, ভাবা যায়। গ্রামে এখন এত উন্নত, বাচ্চা কাচ্চা নাকি এইগুলো উদ্যোগ নিয়ে ছেলেরা, যুবক ছেলেরা এইগুলি উদ্যোগ নিয়ে খেলাধুলার আয়োজনটা করছে। এখন খেলা টান টান মুহূর্ত, মানে তিনজন আছে ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রায় শেষের দিকেই খেলা। এদিকে আবার শুরু হয়ে গেছে, উপরে বেলুন আছে, সেই বেলুন 1 মিনিটের মধ্যে নিয়ে আসা লাগবে। যাই হোক, আর খালি কলা গাছে উঠা যায় না, তারপরে তেল ভরায় রাখছে, বলেন উঠা যায়? এদিকে বাচ্চারা দেখেন নিজের মনে খেলে যাচ্ছে, গ্রামের বাচ্চারা এরকমই, গায়ে মাটি ভরলো কাঁদা ভরলো দেখার নাই, ওরা নিজের গতিতেই চলে, নিজ আপন গতিতেই খেলাধুলা করে। মায়েরা এইভাবেই তাদেরকে ছাড়িয়ে দিয়েও রাখে। এভাবে দেখতেই এদেরকে খুবই ভালো লাগে আসলে। ওই দিনকে আমার জ্ঞানীর জন্মদিনও ছিল, জ্ঞানীর জন্মদিনের মধ্যে দিয়ে দিনটা শেষ হয়েছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবে।